তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি মেনকাপুরে, আর এখানে অন্নপূর্ণা দেবীর মেলা চলছে। এখানে আমরা চলে এসেছি, আমি গেটের কাছে আছি আর গেটের মধ্যে ঢুকবো। মেলাতে কি রয়েছে না আছে তোমাদের সব কিছু দেখাবো। তো চলো বন্ধুরা স্টিল দেখতে থাকো। তো চলো let's go.
Hello বন্ধুরা, এখন আমরা চলে এসেছি মেনকাপুর অন্নপূর্ণা মন্দিরের মিলন মেলা। তা আমাদের সাথে আছে, আমার সাথে আছে সঞ্জয় দা এবং গোপাল দা। গোপাল দা একটু হাই করে দাও, এবং আমাদের অল ফ্রেন্ডস হাই বলে তো সবাই সবাই চলে এসেছি। এবং আমরা এখন আপনাদেরকে পুরো মেলাটা ঘুরে দেখাবো। আজকে উদ্বোধন ছিল, তাই বেশি মানুষ হয়নি, তো যতজন হয়েছে সেইটাকে আমরা আপনাদের সামনে মেলাটাকে তুলে দেওয়ার চেষ্টা করছি।
পুষ্পারাজ নেই, পুষ্পারাজ। দাদা এ মেলা কতদিন চলবে?
মেলা চলবে 10 দিন, 3 তারিখ পর্যন্ত উদ্বোধন।
10 দিন। তো আজকে তো উদ্বোধন, তো মেলা 10 দিন চলবে। আর এখানে বিক্রি করে প্রথম এসছো না আগেও এসছো?
না, আমরা এই প্রথম এসেছি, তবে আশা করি ব্যবসা বাণিজ্য হবার একটা আশঙ্কা আছে।
তো আশা করি এসছো এখানে ব্যবসা যেন ভালো হবে। তো আমারও মনে হয় খুব ভালো হবে, কারণ মন্দির পাশে রয়েছে, মা রয়েছেন, তো খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, হবেই। অন্নপূর্ণার মায়ের কাছে এসেছি না, অন্নপূর্ণা মা আছে মানে ব্যবসা বাণিজ্য সবারই হবে, এই আশাতেই সবাই আসা।
তো দোকান লাগে হচ্ছে আজকে ফার্স্ট দিন, তাহলে ব্যবসা হোক তোমাদের ভালো করে, আশা করি তোমাদের খুব ভালো ব্যবসা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, আবার আসছেন। ভেলপুরি ভেলপুরি मैं तो रास्ते।
মেলাটা চালু হোক, কত লোক যে গিফট করবে তার ঠিক নেই। এ টেনশন লড়বে নি, তোমার কি লোক, তোমার পাশে লোক কি কি দিয়ে দিবে।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি মাঠে, আর মেলার মধ্যে যেখানে স্টেজ রয়েছে ওখানে ওই মাঠে চলে এসেছি, ওখানে দেখো।
দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে, হৃদয় তৃষায় হানে রে, হানে, দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে। শুষ্ক কানন শাখে ক্লান্ত কপোত ডাকে, শুষ্ক কানন শাখে ক্লান্ত কপোত ডাকে, করুণ কাতর গানে রে, গানে, দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে।
তো বন্ধুরা আমরা এখন আছি মেলার মধ্যে, আর হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের বাড়ি যেতে হবে, বাড়ি অনেক দূর তোমরা জানো। তো গোপাল কি বাড়ি চলে যাবে নাকি? তো আমরা এখন বাড়ি চলে যাব। তো বন্ধু আমরা বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে বন্ধু? তো এই বন্ধুরা এখানে এদের বাড়ি, আর আমাদের বাড়ি জানো প্রতাপ দিঘি সাইডে। তো বন্ধুরা এখন বৃষ্টি পড়ছে হালকা হালকা, তোমরা বুঝতে পারছো কি জানি না, ওই স্ক্রিনটা উপর দিকে করছি দেখো, হালকা হালকা করে বৃষ্টি পড়ছে। আর এখন আমাদের বাড়ি যেতে হবে। তো চলো বন্ধুরা বাড়ি যাওয়া যাক। তো ভিডিওটা কাল পোস্ট করবো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।